নমস্কার বন্ধুরা, SM ওয়ার্ল্ডের একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা অনেকেই বলেছিলে যে দিদি তুমি ছাদটা যখন রেডি করছো সেই ছাদটা যেন আমাদের সাথে শেয়ার করো। তো এই ছাদটা কী হয়েছে, একটা খোলা ছাদ ছিল, এটাকে রেনোভেট করে আমরা বাসযোগ্য করে নিয়েছি, তা যাতে করে আমরা এটাকে ইউজ করতে পারি। এটাকে কোনো রকম কংক্রিটের ছাদ ছাড়াই রেডি করেছি। তোমরাও দেখতে থাকো আমাদের সাথে আমরা কিভাবে এটাকে রেডি করলাম। এই যে সামনের পোর্শনটা দেখছো, যেটা থেকে আমরা মানে এলাম, যেটা থেকে এই ভিতরের অংশটা, এটা পুরোটাই একটা খোলা জায়গা ছিল, খোলা ছাদ ছিল। তো এটাকেই আমরা এইভাবে একটা ঘর আর একটা বারান্দা টাইপের, বারান্দা বা খোলা ছাদ যা হোক বলতে পারো, বানিয়ে নিয়েছি। তো এই পরপর কিভাবে আমরা কাজটা গুছিয়েছি, কিভাবে আমরা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
ম্যাডাম এগুলো সব লাগবে, তাই না? ম্যাডাম শেষ পর্যন্ত কী করবে?
আমার ছাদে একটা ছাদ বাগানও আছে, বেশ অনেকগুলো গাছ আছে। তো সেই গাছগুলো রাখার জন্য আমরা রেলিং দিয়ে ওই সাইডটা একটু বাড়িয়ে দিয়েছি, মানে বাইরের সাইডটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, আর সেখানে সমস্ত গাছ রাখা হয়েছে। দেখো টাইলস কাটার কাজ চলছে, বীভৎস আওয়াজ, কিছু করার নেই। দেখো গাছগুলোকে আমরা এইভাবে রেখেছি, তাতে করে ছাদের সৌন্দর্য কিন্তু অনেকটাই বেড়ে গেছে। রড দিয়ে বাইরের দিকে আমরা একটা সেলফ মতো করে নিয়েছি, তার উপরে সমস্ত টবগুলো রাখা। আমার অনেক দিনের একটা শখ ছিল যে ছাদের উপরে একটা অ্যাকোরিয়াম মতো করব। ওই যে ব্লু কালারের জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু একটা অ্যাকোরিয়াম মতো করা আছে, মানে ওর ভিতরে জল দিয়ে আমরা রং বেরঙের মাছ রাখতে পারি, বা যদি পদ্ম ফুলের গাছ লাগাবারও ইচ্ছা আছে, এখন দেখা যাক কি করতে পারি কত দূর। এখন প্লাইয়ের কাজ চলছে।
তুমি একটু করতে হবে না, তুমি ছাড়ো। এটা বাবন এটা তোল, বাবন এটা তোল, বাবন এটা তোল, তুই তোল, তোল না বাবন, তোল, তুই তোল, তুই তোলো।
একটু একটু করে গড়ে উঠছে আমাদের ঘরখানা। মানে আমি চেয়েছিলাম যে ছাদের উপর একটা সুন্দর মতো জায়গা থাকুক, যেখানে বসে একটু শান্তি পাবো, যেখানে নিঃশ্বাস নিয়ে শান্তি পাবো। তো সেই রকমই মনের মতো করে করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়।
হ্যাঁ, এখান থেকে এই মাপটা দেখে, এই মাপটা একটু কেটে নে, এই রডের সঙ্গে ধরে দেবো।
ধীরে ধীরে ঘরটা সত্যিই আমার মনের মতো হয়ে উঠছে, আমার খুবই ভালো লাগছে। আশা করি পুরোটা কমপ্লিট হয়ে গেলে আরও সুন্দর দেখতে লাগবে। আমার ছাদটা আর ছাদ বাগানটা অবশ্যই তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব, তখন পুরোপুরি ভালো করে আরও দেখাবো যে কিভাবে আমরা এটা বানিয়েছি, কেমন হয়েছে দেখতে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। উপরে ঘরটা রেডি হওয়ার পরে অনেক দিনের শখ ছিল যে ঘর রেডি হওয়ার পরেই একটা সত্যনারায়ণের শিরুনি দেব, তো সেই ইচ্ছা অনুযায়ী একটা পূজা করলাম।
বিজ্ঞান সত্যনারায়ণ সদাগর আর তার স্নেহের জামাই নরপতি গিয়াছে নাই।
খুব ঘরোয়াভাবে সত্যনারায়ণের শিরুনি দেয়া হলো।
রজনী প্রভাত হইল সদাগরে 10 গুণ ধন দেবে কেউ গিয়াছে সাদারে। বলিতে বলিতে হইল আমন বলেতে স্বপ্ন দেখে চমকিয়া উঠে নরপতি। প্রাতকালে পিতাকে তোমারে কুশল আনাইল কালইতে সদাগর। বসন ভূষণে আর বহু ধন দিলে সাধুকে সন্তুষ্ট করি বিদায় করিল। 10 গুণ ধন বিনয় দিল ফলার দেশেতে যায় সেই আদি পরিধান করা। রথ সর্বজন হর্ষ করা হলো নাই যেন করিবে মঙ্গল। সত্য করে মন বুঝিতে সাধুর ফকির মন রূপেতে কান বসন মধুর। সাধে অতি ভিক্ষা হেতু শোনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তবে আমি ঘরে যাই, কুশলে থাকো তুমি শোনো সাধু ভাই। সাধু বলে তোমার দিলে শুভ ফল হবে, তা না হলে তুমি কেন কানি পড়ে রবে? তুমি গঙ্গার মাত্রা আছে মরণায়, চাও যদি দিতে পারি জানিবে তোমায়। তুষার মাত্রা আছে মরণায়, চাও যদি দিতে পারি জানিবে তোমায়। শুনে কিছু না বলিল সত্যনারায়ণ, বসিয়া রইল ঘাটে মুদ্রিয়া নয়ন। কিছু দূর গিয়া দেখে শ্বশুর জামাই, তুষ অঙ্গার বিনা নাই কিছু নাই, সাধ নাই যত বস্তু সকলই অমনে। শ্বশুর জামাই কান্দি শির কর হানি, জামাতা কহিল কিন্তু তবে সদা ঘরে এই ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া ফকিরে, সেখানে সামান্য নয়।
ওই ইয়েতে ভাঙো না।
আমি আমার কাছে দে, আমার সে কাঁচিটা কোথায় গেল?
অল্প করে এবং পঞ্চদিব্য দেবায় বিষ্ণু।
হুম।
সাবধানে
শান্তি জল না ভাই, বাবা শান্তি জল।
হুম হুম
শান্তি জল না, সাথে পাটা ঢেকে বসো, চন্দন।
পা ঢেকে বাস।
পা ঢেকে বসো।
ওম জ্ঞান সীতা ভগবতী সখা সতী শান্তি কর্মণি বিনিয়োগ আপদে শান্তি বিপদে শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
খেলতে লাগে।
জয় ভগবান।
ঢেকে দিয়ে থাক ওখান থেকে।
কোথায় কাপড় চোপড় ধরে যায়
হ্যাঁ, দূরে সরিয়ে রাখো।
নিবি দে, নিবি দে, হ্যাঁ।
নিবি দেবো,
তাহলে বেরু না হয়।
থাক না, চলে যাক, চলে যাক, থাক থাক, তুমি রেখে দাও, তুমি রেখে দাও, আমি দেখছি, তুমি রাখো।
না জ্বলুক, সেটি দূরে করে রাখো, যতক্ষণ থাকবে তত।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
হয়ে যাবে, নিয়ে যা।
আর সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল আইকনটা থাকে অবশ্যই প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে আমার ভিডিও সর্বপ্রথম পৌঁছে যাবে।
আবার ওকে বৌমার কাপড়টাকে।
তাহলে আর কি, আর তবে এই পর্যন্তই।
দেখলে তো
পরের দিন এসে যাচ্ছি নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে।
করতে হবে
ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো, পজিটিভ থেকো, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো।
আমরা সকলে সব জানি, অথচ সেটাই করি।
টাটা।
যতক্ষণ হয় না ততক্ষণ সকলেই বলবে, যেই হয়ে যাবে তখন বলবে আমি তো ভুলে গেছিলাম।